আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো কুলের আচারের রেসিপি। তো প্রথমে আমি দেখলে কুলগুলোকে জল পাল্টিয়ে পাল্টিয়ে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কুলের যে বোটাটা ছিল সেটাকে আমি ছাড়িয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি আসল যেটা মশলা সেই মশলাটা রেডি করে নিয়েছিলাম। মশলাতে দিয়েছিলাম আমি পাঁচফোড়ন, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাগুলো খুব ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে আমি গুড়টাকে জাল দিয়ে নিয়েছিলাম। এখানে আখের গুড়টা যেহেতু একটু দানা ছিল তাই আমি জল দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি কুলটাকে সিদ্ধ করে নিয়ে কড়াইয়ের মধ্যে অল্প এক চামচ তেল আর পাঁচফোড়ন দিয়ে কুলগুলোকে ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম এখানে ওই আগে থেকে জাল করে রাখা গুড়। তারপরে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর তেঁতুল। কুলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসলে, ফুটে গেলে তারপরে এখানে আমি ভাজা মশলাটা অ্যাড করব আর ব্যাস নাবিয়ে নেব। খেতে তো দারুণ হয়েছিল, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে খুব দারুণ হয়, খুব টেস্টি হয়। আর এটা অনেক দিন সংগ্রহ করে রাখতে চাইলে ভিনিগার দিতে পারো।